কংগ্রেস মোকাবেলা করবে, চিন্তার কোনো কারণ নাই। ওসব কংগ্রেস পার্টির দপ্তরের মস্তানি আমরা মানব না। এই তো আমরা পার্টি বসে আছি, কেউ আসুক না দেখি। রাহুল গান্ধীর আক্রমণের মুখে বিজেপি পার্টি আজকে কোনো জবাব দিতে না পেরে উল্টে বদনাম করছে। রাহুল গান্ধী কাউকে গাল দিয়েছে, কাউকে কিছু বলেছে? খালি বিকৃত করা হচ্ছে এগুলো। রাহুল গান্ধী কি বলছে সেটা জানার চেষ্টা না করে এটাকে উকসিয়ে দিয়ে বিহারের ভোটে তার প্রভাব ফেলার চেষ্টা করছে, হ্যাঁকে না নাকে হ্যাঁ করে। আমি প্রদেশ কংগ্রেস দপ্তরে যারা যায় তাদেরকে বলবো, পাহারার ব্যবস্থা করুন। আর যে মস্তান বিজেপি এইসব করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার না করা পর্যন্ত কলকাতার বুকে আন্দোলন চলতে থাক। প্রদেশ দপ্তর আমাদের সকলের পরিচয়। প্রদেশ দপ্তর পশ্চিমবঙ্গের কংগ্রেস কর্মীদের অস্তিত্বের ঠিকানা, আমাদের পরিচয়ের ঠিকানা, আমাদের সংগ্রামের ঠিকানা, আমাদের রাজনীতির ঠিকানা। সেখানে অন্যায় করে কেউ জুলুম করবে, হামলা করবে, কংগ্রেস মানবে না, মানবে না, মানবে না। দরকার হলে আমরাও তাহলে বিজেপির দপ্তরে যেতে থাকবো, দরকার হলে আমরাও তাহলে বিজেপির দপ্তরে যাব। বিজেপি পার্টিকে পশ্চিমবঙ্গে সতর্ক হতে হবে, একতরফা কিছু হবে না বাংলায়। রাহুল গান্ধীর সমালোচনার মুখে নরেন্দ্র মোদী দাঁড়াতে পারছে না, তাই তার লোকদের দিয়ে রাহুল গান্ধীকে এবং কংগ্রেসের ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্যে প্রথমে মিথ্যা প্রচার, তারপর গুন্ডামি রাস্তা তারা ধারণ করছে। আমরা মানছি না, মানছি না মানে মানবও না।
আরএসএস প্রধান।